হ্যালো বন্ধুরা, রবিবারের সন্ধ্যেতে আপনাদের সঙ্গে আরও কিছু অলৌকিক ঘটনা শেয়ার করে নিতে এসেছি। আমি সুদেষ্ণা, loukikaloukikbangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আবার ফিরে যাব বেলঘরিয়ার বাড়ির সেই ঘটনাগুলিতে। বেলঘরিয়ার বাড়িটা যে কত ভয়ঙ্কর ছিল, যারা পুরনো শ্রোতা আছেন তারা জানেন। অনেক নতুন শ্রোতাও আমার সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের একটুখানি ডেসক্রিপশনটা না দিলে ঘটনাগুলো লিঙ্কটা করা খুব মুশকিল হবে। তো তাদের উদ্দেশ্যে বাড়িটির আর একবার বর্ণনা দিয়ে দিচ্ছি। ১ নম্বর স্টেশনের দিকে যেতে বাটার কাছাকাছি বাড়িটি অবস্থিত ছিল। এই কারণেই বলছি, ওটা এখন প্রমোটিং করিয়ে ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। আর বাড়িটিতে এরকম একটা মানে এইভাবে বানানো হয়েছিল, তিনটি বিল্ডিং, একদম সামনেরটা আমার জেঠুর, মাঝের বিল্ডিংটা বাবার এবং একেবারে শেষের বিল্ডিংটা ছোট কাকার। প্রতিটা বিল্ডিংয়ের সঙ্গে মাঝখানের দরজা দিয়ে একটা করে যাতায়াতের ব্যবস্থা ছিল, মানে লিঙ্ক ছিল। আর পুরোনো দিনের বাড়ি, মোটা মোটা থাম, আর্চ করা করা, মানে খিলেন করা করা আর কি। আর বাড়ির সংলগ্ন ছিল খামার বাড়ি, মানে গরু মুরগি হাঁস এসব থাকতো সেখানে। আর একটি ছিল একজন বাজারওয়ালা ওখানে থাকতেন ভাড়া, সাইডে একটা টালির ঘর ছিল। আর পেছনের বিল্ডিংটা দিয়ে যে গলির মতো রাস্তাটা বেরিয়েছিল, ওখানে পাশে ছিল কুল গাছ, পুকুর। ওই গলিটা দিয়ে আবার মেন রাস্তায় আসা যেত। সামনের তো সদর দরজা বা পুকুর পাড়ের দরজা এগুলো ছিলই। মোটামুটি 10-12 কাঠা জমির ওপরে বাড়িটি অবস্থিত ছিল। একটা সময় প্রচুর গম গম করতো, কারণ নিচের বাড়িটি মানে নিচের যে অংশগুলো ওগুলো ভাড়া দেওয়া থাকতো, আর ওপরের অংশে আমরা থাকতাম। এবং প্রচুর বাচ্চা বাড়িতে ছিল, আমরা সবাই একসাথেই খেলাধুলো করে বড় হয়েছি। তো ঘটনা যেটা ঘটেছিল, একটা সময়ের পর ধীরে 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 বাড়িটা জনমানব শূন্য হয়ে ওঠে। যারা ভাড়া ছিলেন তারা যে যার মতন একটা সময়ের পর উঠে যান। আর আমার জেঠুরা, মানে তাদের পরিবার, জেঠু জেঠি এরা সবাই মিলে একটা সময় নিজেদের কাজের জীবিকার প্রয়োজনে দূরে থাকতে শুরু করেছিলেন ঝাড়খণ্ডের দিকে। আর ছোটো কাকার তো চিরকালই বাইরে বাইরে চাকরি ছিল, তো ওকে তো বাইরে থাকতেই হতো। বাড়িটা ধীরে ধীরে এতটাই পুরনো এবং জীর্ণ হয়ে ওঠে, মাঝখানে আমরা টিম টিম করে টিকে আছি দোতলাতে, এবং সামনের পোর্শনটা বট গাছ, অশ্বত্থ গাছ গজিয়ে গেছে। পেছনের বাড়িটা তো একেবারে মানে গাছগাছালিতে ভর্তি, তাকালেই গা ছমছম করবে।
আমাদের বাড়ির মানে বিল্ডিংটা নিচে মানে পাড় বাঁধানো পাতকুয়া ছিল, সেখানেই সামনে একটা ছোট গেট, ওখান দিয়ে উঠে আসলে, ওখান দিয়ে ঢুকলে আর কি নিচে লম্বা একটা রক, সেখানে একটা বড় ঘর, আর ডান দিকে পাশে ঢোকার মুখে একটি ছোট ঘর। তো ওখান দিয়ে উঠে আসলে সেই পুরোনো আমলের অনেকটা গ্যাপ গ্যাপ দেওয়া সিঁড়ি, সেই সিঁড়িটা অনেকটা গুহার মতো দেখতে ছিল। তারপর উঠে আসলেই একটা লম্বা বারান্দা, বারান্দার দুদিকে থাম এবং মধ্যেখানে খিলেন করা। সিঁড়ি দিয়ে উঠেই আমার পরে একটা পড়ার ঘর তৈরি করে দেওয়া হয়েছিল এবং পড়ার ঘরটা থেকে বেরিয়ে আবার মানে বারান্দাটা হেঁটে আসলে ডান দিকে বেডরুম, একদম সোজাসুজি বাথরুম এবং বাঁদিকে রান্নাঘর। আর কেউ সেভাবে বাড়িতে নেই, আমি, আমার বাবা, আমার মা। আর যারা এই মানে বাড়িটিতে আগে থেকে ছিলেন তারা তো বিভিন্ন ঘটনা ফেস করেই ছিলেন, সেগুলো তো আমার পুরনো প্রচুর ভিডিওতে বলা আছে, আপনারা অবশ্যই শুনবেন এবং প্রতিটার সঙ্গে প্রতিটার একটা করে যোগসূত্র খুঁজে পাবেন। আর এরপর যে ঘটনাটা শেয়ার করতে চলেছি সেটা কিছু কিছু ঘটনা আগে বলেছিলাম, যেমন রাত্রে আমি যখন পড়তাম, খাবার পরে যখন উঁচু ক্লাস হলো বা কলেজে পড়তাম, 12টা অবধি তো পড়তামই, 12টার পর কিন্তু কিছুতেই যে কোনো ঘরে থাকা প্রায় অসম্ভব হয়ে উঠত। খুটখুট খুটখাট নানা রকম আওয়াজ শুরু হতো। আমি প্রথম দিকে ভাবতাম বোধহয় আমি একা আছি, ইঁদুর ফিঁদুর যাতায়াত করছে না কি জানি না। একটি ঘটনাতে আপনাদের বলেও ছিলাম এবং সেই ঘটনাটা আর একবার ছোট্ট করে রিপিট করছি। ঠাকুর ঘরটা ছিল এল শেপের, লম্বা দিকটা দিয়ে ঢুকলে মানে সিঁড়ি দিয়ে আমাদের বেডরুমটা যেটা, ঠাকুর ঘরটা বাড়ি ভাগাভাগি হওয়ার পর আমাদের পোর্শনে পড়েছিল। তার আগে সিঁড়ি দিয়ে উঠে সোজা জেঠুদের ঘরে মানে যে পোর্শনটায়, ওখানে একটা লম্বা বারান্দা ছিল, ওখান দিয়ে দরজা ছিল, যেতে হতো। পরবর্তীকালে যখন ঠাকুরঘরটা আমাদের ভাগে পড়লো, তখন আমাদের বেডরুমের মধ্যে দিয়েই দুটো সিঁড়ি, তারপর লম্বা করে একটা মানে ডিম শেপের দরজা করা হয়েছিল এবং সেখান দিয়ে উঠলে সোজা গেলে ঠাকুরের তাক করা হয়েছিল, আর ডান দিকে একটা তক্তপোষ থাকতো। ওখানে সন্ধেবেলা মানে রাত্রিবেলা আমি পড়তাম অনেক সময় বসে। তো সেই সময় একটা ঘটনা ঘটেছিল, মানে শীতকাল ছিল, হাওয়া নেই, বাতাস নেই, জানলা দরজা বন্ধ। আমার সামনে আমার বাবা বসেছিলেন। ক্যালেন্ডারটা হঠাৎ দুলতে শুরু করলো, সঙ্গে নানা রকম খুটখাট খুটখাট আওয়াজ।
পড়া থামিয়ে আমি দেখলাম 12টা 5 বাজে। এক মুহূর্ত দেরি করলাম না, বাবা বলল চল এখানে আর থাকিস না, থাকা যাবে না। আমি নেমে গেলাম বাবার সঙ্গে, গিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। 12টার পর কোনোভাবেই আমি পড়তে পারতাম না। এমনকি বেডরুমেও আলো জ্বেলে রাখলে যেন মনে হতো কেউ একটা ইনস্ট্রাকশন দিচ্ছে আলোটা নেভাও, এবার আমাদের সময় হয়ে গেছে। আলোটা জ্বেলে রাখলেও একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হতো, একটা ডিম লাইট জ্বলতো বটে, আমরা শুয়ে পড়তাম। তার মানে দাঁড়াতো এটাই যে 12টার পর কোনোভাবেই আমি পড়তে পারতাম না। তা আমি যেটা বললাম, সিঁড়ি দিয়ে উঠেই আমার একটা পড়ার ঘর তৈরি করা হয়েছিল পরবর্তীকালে, কিন্তু ঘরটার সামনে মানে ঘরটার ভেতরে একেবারে মুখোমুখি বসলে একটা বড় জানলা, আর বাঁদিকে একটা ছোট জানলা এবং দরজা, এবং দরজা দিয়ে বেরোলে একটা ছোট্ট চারচৌকো বারান্দার মতো, একটু চওড়া বারান্দাটা কিন্তু খুব ছোট, যেখান দিয়ে আমি হাত দেখার গল্পটা মানে ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো পুকুর পাড়ে একটা মানে ওই দিকেই আর কি ছিল আমাদের পুকুরটা, যেটা পরবর্তীকালে বুজে যায়, এবং তার পাশেই একটা কদম গাছ ছিল, যেটা ওই আশাওড়া গাছ টাইপের সব মানে লতা পাতায় ভর্তি হয়ে গিয়েছিল। রাতের বেলা ওদিকে তাকানোটা ভীষণ রকম ভীতিকর ছিল, গা ছমছম করতো। আর তার সাথে ওই 2008-9 এইরকম সময়েও ওখানে পুকুর পাড়ে কিন্তু শিয়াল ঘুরতো, আমাদের বাড়িতেও ঢুকে আসতো অনেক সময়। কেউ তো নেই বাড়িতে, একটা ভীষণ ভয়ঙ্কর রকমের দাঁত বার করা, হাড় হিম করা একটা ভীষণ ভীতিপ্রদ একটা বাড়ি তৈরি হয়ে গিয়েছিল আমাদের অত সুন্দর বসত বাটিটা। তো এরকমই একদিন রাত্রিবেলা আমি পড়ছি, বাবার তখন শরীরটা খারাপ ছিল বলে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলেন, আর মাও কাজকর্ম হয়ে গিয়েছিল, ঘরে গিয়ে চুপচাপ বসেছিল। এইবার মা আমাকে ডাকলো যে তাড়াতাড়ি চলে আয়, আর পড়তে হবে না, আমি শুয়ে পড়ছি। ঘরে একটা ডিম লাইট জ্বলতো, এবার পড়ার ঘরটা একটা ডিম লাইট ছিল, মাঝখানে অতখানি যে লম্বা বারান্দা, সেখানে একটা বড় বাল্ব ছিল বটে, লোকজন এলে জ্বালিয়ে দেওয়া হতো, কিন্তু সর্বক্ষণের জন্য যে একটা লাইট জ্বেলে রাখার ব্যবস্থা করা, সেটা তখন যেন কারোরই মাথায় আসেনি। কোনো আলো জ্বলতো না, ঘরের আলো মানে পড়ার ঘরের আলোটা, নাইট ল্যাম্পটা জ্বেলে আমাকে ওই লম্বা বারান্দা পেরিয়ে আসতে হতো। এসে বাথরুমে একটা মানে আমার বেডরুমের জানলার কাছে একটা ওই বেড সুইচ টাইপের সুইচ ছিল, সেইটা জ্বাললে আবার বারান্দায় মানে বাথরুমে যাওয়া যেত। এইবার হঠাৎ সেদিন আমার কীরকম যেন গাটা ছমছম করতে লাগলো। মা বলল শুয়ে পড়েছি, বাবা ঘুমিয়ে পড়েছে, আমি একা জেগে, সারা বাড়িতে আশেপাশে মানে সামনে পেছনে কেউ নেই। একটা সময় কিন্তু জেঠুরা যখন এই বাড়িতেই ব্যবসা করতেন, বাড়িটা গম গম করতো মাঝরাত অব্দি। সেই বাড়ি পুরো জনমানব শূন্য। আমার যেন কীরকম একটা অদ্ভুত অনুভূতি হতে লাগলো সেদিন। এইবার আমি আলো তো নেভালাম, নাইট ল্যাম্প জ্বাললাম পড়ার ঘরের বারান্দা দিয়ে আমি যাচ্ছি, কিরম যেন মনে হলো আমার সামনে যেন কেউ দাঁড়িয়ে। একটু দাঁড়িয়ে পড়লাম চুপ করে। তারপরে মনে একটু সাহস এনে বাথরুমে গেলাম, বেড সুইচটা চেপে বাথরুম থেকে ফিরে ঘরে ঢুকতে যাব, ঘরের দিকে তাকিয়ে, মানে ওই ঘরের দরজাটা দিয়ে ঢুকলেই তো ডান দিকে একটুখানি এগোলেই দুটো সিঁড়ি দিয়ে ঠাকুর ঘরে ঢোকার ব্যবস্থা। ঠাকুর ঘরে ঢুকতে মানে ঠাকুর ঘরে ঢুকতে যাব না, সরি ভুল বলছি, দরজা দিয়ে ঢুকতে যাব, ঠাকুর ঘরের দিকে চোখ পড়লো, আমি না পুরো চুপ করে দাঁড়িয়ে পড়েছি। চোখে আমি কি দেখছি আমি বিশ্বাস করতে পারছি না। মানে তখন আর কি মানে সেই সময়ের আমার অবস্থা এরকম হয়েছিল। তখন আমি কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি, বয়সটাও অনেক কম, সাহসটাও অনেক কম, তবু আমি চুপ করে দাঁড়িয়ে পড়েছি এবং তাকিয়ে আছি, ঘরে ঢুকতে পারছি না। পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে গেছে, স্থির হয়ে গেছে। কোনো রকম ঠাকুর দেবতা বা ভূত প্রেত নিয়ে কোনো রকম কি বলবো প্রেজুডিস ছড়ানো আমার কোনো উদ্দেশ্য নয়। তবু সেদিন যেটা দেখেছিলাম, ওই বিরাট পেল্লাই সাইজের একটা ওভাল শেপের যে দেয়াল কেটে বানানো হয়েছিল ঢোকবার পথ ঠাকুর ঘরের, ওই সিঁড়িতে দাঁড়িয়ে আছে আমাদেরই ঘরে যে ঠাকুরের পুজো আমরা করতাম, মা কালীর রূপ ধরা, এবং সেটা পেল্লাই সাইজের সাইড ফেসে। সেটা কেমন আপনাদের আমি পোস্টে ছবিটা দিয়ে দেবো, দেখতে পাবেন, বা এখানেও আমি একবার শেয়ার করে দেবো। আমি শুধু ভাবছি এটা কি দেখছি, এটা কি আমি বড় মাকে দেখছি, মানে মা কালীকে আমি বড় মা বলি তাই দেখছি, নাকি আমাদের বড় ঠাকুমাই এরকম রূপ ধরেছে।
গলগল করে আমি ঘামছি, কোনো কথা মুখ দিয়ে ফুটছে না। অনেকক্ষণ মানে কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম আমি নিজেও জানি না। হঠাৎ আমি চিৎকার করে উঠেছি মা বলে, মা! এবার মা ধড়মড় করে উঠে বসেছে। উঠে বসার পর মানে মশারি তখন খাটানো হতো, এখন তো ওইসবের বালাই নেই। মশারিটা তুলে বেরিয়ে এসছে, ঘরের আলোটা জ্বেলেছে। মা দেখছে আমি গলগল করে ঘামছি, দাঁড়িয়ে আছি চুপ করে, মুখটা চোখটা নিচু করে। আলো ফালো জ্বালা। তখন মা আমাকে মুখে চোখে জল ছিটিয়ে দিলেন, বসালেন। আমি তখন পুরো স্থবিরের মতো তাকিয়ে, তখনও তাকিয়ে আছি ওইদিকে। আমি কোনো কথা বলতে পারছি না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, সব বাবা উঠে পড়েছে, কোনো কথা বলতে পারছি না। এরপরে আস্তে আস্তে মা আমাকে শুইয়ে দেন এবং তারপরের দিন থেকে ধুম জ্বর। তো 3 দিন মতো জ্বর ছিল, 3 দিন না 4 দিন আমার ঠিক মনে নেই, জ্বর ছিল, বেশ বেহুশ হয়ে যাচ্ছিলাম। তারপরে বাড়িতে ডাক্তার আসে, আরও কিছু মা হয়তো কিছু ডাউট করেছিলেন, একজনকে এনেছিলেন মায়ের পরিচিত, উনি ঝেড়ে ফেড়ে দিয়েছিলেন। আস্তে আস্তে আমি সুস্থ হয়ে উঠি এবং পরবর্তীকালে স্থির করি যে আমি রাতের বেলা পড়ার ঘরে গিয়ে আর পড়বো না। এই 10টার সময় যখন খেতে আসতাম, তারপর থেকে আমি বই নিয়ে চলে আসতাম এবং একেবারে বেডরুমেই বসেই পড়াশুনো করতাম। বাবার দিকে একটা মশারির ওপরে একটা শাড়ি ফাড়ি দিয়ে দেওয়া হতো, আর চোখ দিয়ে পড়তাম, অসুবিধে হতো না, কারণ আমি ভীষণ ভয় পেয়েছিলাম সেইবার। মানে অনেক কিছু তো ফিল করতাম ঠিক আছে, কিন্তু এরকম চাক্ষুষ ওইভাবে একটা বীভৎস এ রূপ দেখা, কিন্তু আমি যদিও বড় মার খুবই বড় ভক্ত, কিন্তু ওই জিনিসটা আমি নিতে পারিনি। আজও আমার ডাউট আছে যে আমি বড় মাকে বোধহয় দেখিনি, ওটা বড় ঠাকুমাই ওরকম রূপ ধরেছিলেন, কারণ উনি অবাধে আমাদের 3টে বিল্ডিংয়ে যাতায়াত করতেন এবং অনেক কাণ্ড ঘটাতেন। সেগুলো আমার প্রিভিয়াস ভিডিওতে আপনাদের জানিয়েওছি। এবং ওই বাড়িতে আস্ত আস্ত সাহসী লোকও ঢুকতে গিয়ে অনেকেই বলেছেন যে গা ভারী হয়ে যায়। তো এই ছিল বেলঘরিয়ার বাড়িতে আমার সেই রাতের একটা গা ছমছমে অনুভূতির ঘটনা। আপনাদের যারা বিশ্বাস করলেন তো অত্যন্ত মানে আমি কৃতজ্ঞ তাদের কাছে। যারা করলেন না তাদের আরও একবার বলবো, এন্টারটেনমেন্টের জন্যই না হয় শুনবেন, কিন্তু দয়া করে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ যার সাথে ঘটে সেই বুঝতে পারে যে যন্ত্রণাটা কোথায়।
এই ছিল একটা ছোট ঘটনা আমার জীবনের। এবার আপনাদের সঙ্গে আরও একটা ঘটনা শেয়ার করে নেব। একটি বহুল প্রচলিত ম্যাগাজিনে একজন হোমিওপ্যাথিক ডাক্তার ঘটনাটি শেয়ার করেছিলেন, তো সেটাই আপনাদের আজকে পড়ে শোনাচ্ছি। আরও একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে আগেও বলেছিলাম যে সপ্তাহে আরও একটা দিন উইকডেজে অনেক ভালো ভালো লেখক আছেন, সাহিত্যিক আছেন, যাদের ভৌতিক রচনা, উপন্যাস, গল্প আপনাদের পড়ে শোনাবো। তো সেটাও একটা প্রাপ্তি হবে, কারণ আমাদের ছোট ছোট ছেলে মেয়ে বা আমাদের সন্তানরা অনেকেই ইংলিশ মিডিয়ামে পড়ে, বাংলা পড়তে জানে না, অনেকেরই দ্বিতীয় ভাষা হিন্দি। তো তারা কিন্তু এগুলো শুনতে খুবই ভালোবাসে। তাদের জন্য এই ধরনের ঘটনা শেয়ার করব, কারণ অনেকেই দাদু ঠাকুমা বা ঠাকুমা দিদিমা এদের তো কাছে পায় না, তো ওদের জন্য আর কি এই ব্যবস্থাটা করা হবে। প্রতি বৃহস্পতিবারে চেষ্টা করব ওদের জন্য এই ধরনের গল্প, উপন্যাস, ছোট গল্প পড়ে শোনানোর। আজকে যার ঘটনা মানে একটি বহুল প্রচলিত ম্যাগাজিনে শেয়ার করেছিলেন পিয়ালি রায় সরকার, ঘটনাটির নাম এখনও কুয়াশা। উনি যেভাবে বলেছিলেন ওনার জবানিতেই আপনাদের পড়ে শোনাচ্ছি। সকাল থেকেই আকাশটা কালো মেঘের চাদরে মোড়া। হোমিওপ্যাথি নিয়ে পড়ছি তখন। অ্যানাটমির হিউম্যান বডি ডিসেকশনের ক্লাস হতো পাতিপুকুরে। সকাল 10টায় ক্লাস শুরু। গড়িয়া থেকে পাতিপুকুর অনেকটা পথ। সকাল সকাল বেরিয়ে পড়েছি, পথেই টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। যখন ওখানে পৌঁছলাম তুমুল বৃষ্টি নামল। দারোয়ান ডিসেকশন রুমটা খুলে দিয়েছে, আমরা সবাই সেই ঘরে ঢুকে গিয়েছি। অনেক বড় ঘর, ঘরের মাঝামাঝি টেবিলে একটা মৃতদেহ শোয়ানো, চারিদিক দিয়ে কিছু টেবিল, চেয়ার আর বেঞ্চ পাতা রয়েছে। স্যার তখনও আসেননি। বৃষ্টির যা দাপট, তাতে স্যার বা বাকি ছাত্রছাত্রীরা যে আর আসতে পারবে না সে ব্যাপারে আমরা প্রায় নিশ্চিত। আড্ডায় মেতে উঠেছি সবাই। আমি টেবিল বাজিয়ে অমিত টেবিল বাজিয়ে গান ধরেছে। বৃষ্টির ছাঁট আর ঝোড়ো হাওয়া আছড়ে পড়ছে বন্ধ জানলার কাচের ওপর, সঙ্গে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জন। দারোয়ান খুব আড্ডাপ্রিয় মানুষ, ওকে ডেকে এনে ভূতের গল্প শুনছি। এরকম পরিবেশে ভূতের গল্প দারুণ রোমাঞ্চকর লাগছিল।
ও পাশেই একটা ঘরে থাকে। গতরাতে নাকি ও এই মৃতদেহটাকে বন্ধ দরজার মধ্যে দিয়ে বেরিয়ে অন্ধকারে মিলিয়ে যেতে দেখেছে। আমরা হো হো করে হাসছি দেখে। ও বলল, হাসছো কেন? আমি নিজের চোখে দেখেছি। একটা মানুষ আর কত সহ্য করবে বলো তো? তোমরা ওর ওপরে যা অত্যাচার করো। আরও একটা কথা শুনলে তোমরা তো আরও অবাক হবে। সন্ধ্যের পর ওই ঘরের পাশ দিয়ে গেলে তীব্র আতরের গন্ধ নাকে আসে। বৃষ্টি একটু কমের দিকে। আমরা ব্যাগ গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছি। কয়েকজন ঘর থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষায়। আমি ঘরের লাগোয়া টয়লেটে গিয়েছি। খানিক বাদে ফিরে এসে দেখি ঘর একদম সুনসান। ঘরের লাইট, ফ্যান, এমনকি দরজাটাও বাইরে থেকে বন্ধ। বিশাল ঘরের মধ্যে শুধু আমি আর এক কাটাছেঁড়া করা মৃতদেহ। জানলার কাচের ভেতর দিকে বাইরে ধোঁয়া ধোঁয়া আলো এসে পড়ছে মৃতদেহের মুখে। আমার শরীর অসাড় লাগছে, গলা শুকিয়ে কাঠ। ভয়ে আমি চোখ বন্ধ করলাম। বাইরে বন্ধুদের গলার আওয়াজ পাচ্ছি, কিন্তু দরজায় ধাক্কা দেব সেই উপায়ও নেই, কারণ দরজার কাছে যেতে গেলে মৃতদেহের মাথার পাশ দিয়েই যেতে হবে, যেটা আমার পক্ষে তখন একেবারে অসম্ভব। হঠাৎ মনে হলো ওই ঘরের ওষুধ মেশানো পরিচিত বিকট গন্ধটা তো আর নেই, তার বদলে ঘরময় হালকা আতরের গন্ধ। এ কি মনের ভুল, নাকি দরোয়ানের কথাটাই ঠিক? দরদর করে ঘামছি আমি, চেঁচাবো যে সে শক্তিও নেই। বেশ বুঝতে পারছি জিভটা এখন আর আমার আয়ত্তে নেই। চোখ বন্ধ করেই এক পা এক পা করে পেছনে সরছি। হঠাৎ গায়ে কি যেন ঠেকলো। তাকিয়ে দেখি দেওয়ালের এক পাশে দাঁড় করানো প্রমাণ সাইজের এক নরকঙ্কাল, যেন আমাকে অবজ্ঞা করেই হাসছে। মনেই ছিল না যে ঘরে ওই জায়গাটা ওই কঙ্কালটার জন্যই বরাদ্দ। অতি পরিচিত কঙ্কালটা নিমেষে ভয়ঙ্কর হয়ে গেল আমার কাছে। চোখ পড়ল সামনের টেবিলে। স্পষ্ট দেখছি যেন মৃতদেহটা তাকিয়ে আছে আমার দিকে। আমি দুপা সরে দাঁড়ালাম। কি আশ্চর্য, মৃতদেহ মাথা ঘুরিয়ে আমার চোখে চোখ রাখল। কোথা থেকে শক্তি পেলাম জানি না, একটা চিৎকারের কথাই শুধু মনে আছে। যখন জ্ঞান এলো, আমি অন্য এক ঘরে বেঞ্চের ওপর শোয়ানো। আমাকে ঘিরে আছে বন্ধুরা। ভুল করে দরজায় তালা দেওয়ার জন্য দারোয়ানের মুখ তখন কাঁচুমাচু। ঝড় বৃষ্টি থেমেছে ততক্ষণে, কিন্তু আমার মনের ভিতরের কখনো হাড় হিম করা ভয়ের কাঁপুনি যা অনেক দিন অবধি আমায় তাড়া করেছে, আর ওই আতরের গন্ধটাও। লেখিকা পেশায় হোমিওপ্যাথ কনসালট্যান্ট, বোড়ালের বাসিন্দা।
এই ছিল ওনার জীবনের একটি ঘটনা যা উনি শেয়ার করেছিলেন। আপনাদের জীবনে এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে বা আপনাদের পরিচিত কারোর জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন, আমি পাঠ করে শোনাবো। অনেকেই এইগুলো শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন এবং মেল আইডিও দেওয়া থাকে, সেখানেও আপনারা ঘটনা লিখে পাঠাতে পারেন অথবা ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আপনারাই আমার মনের শক্তি। আস্তে আস্তে পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে, দেখে ভালো লাগছে, মনে জোর পাচ্ছি। অবশ্যই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আমার পাশে আছে, এটাই আমার সান্ত্বনা। আজকে এই বলেই আমি বিদায় জানাচ্ছি। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।